এই যে ছেলেগুলো আকাশ নিবিড়, মুন্না খান, রাসেল মিয়া, ওরা তো ভিক্টিমাইজ হয়েছে, ওরা কি করে আমি দেখতে চাই।
তো এই যে ২০০৮, ৯, ৮, ৯ বা ১০-এর দিকে বর্ষা যখন আমাদের সাথে মিশে, আমাদের সার্কেলদের সাথে যখন একটা রেডিও সার্কেলের সাথে, ফ্রেন্ড সার্কেলের সাথে মিশে, প্রতিটা মানুষকে বর্ষা চৌধুরী বলতো যে আমার বাবা যাত্রাবাড়ির কমিশনার নবীউল্লাহ নবী। এটা সে যদি এখন বলে যে ডিনাই করবো, আমি বললাম না যে আজকে যে আমি ১০০ টাকা ইয়া করে দিব, সে আমার বাড়িতে গেছে, সে আমার কেরানীগঞ্জে যে তার যে যার পাপা, সে পর্যন্ত আমার কেরানীগঞ্জের বাড়িতে যে খাওয়া দাওয়া করছে, রান্না বাড়া খাইছে আমার দাদির হাতের। তো সে যদি আজকে বলে যে ওই যে লাইভের মধ্যে এসে বলে যে রিফাতকে, হ্যাঁ, এইটার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে কোয়েশ্চেন যে তাকে অ্যাকশন নেওয়া হচ্ছে না কেন, এটা হইতেছে কথা।
আচ্ছা, এবার একটা প্রশ্ন করছে এত কিছু পরে কেন জেলের বাইরে? ও জেলের বাইরে, এটা বলি, জেলের বাইরে রিফাত আমার আচ্ছা রিফাত, হ্যাঁ, এটা হচ্ছে না কারণ সত্যি কথা বলতে আমি পার্সোনালি খুব একটা মানে এটার উপরে অত ইন্টেন্স ই করতেছি না, কারণ আমি দেখতে চাই যে এই যে ছেলেগুলো আকাশ নিবিড়, মুন্না খান, রাসেল মিয়া, ওরা তো ভিক্টিমাইজ হয়েছে, ওরা কি করে আমি দেখতে চাই। আমি যদি নিয়ে জেলে ঢুকাই দিই, সব তো আমি করে দিলাম, তাহলে আমি লিখবো।
ওই যে একজন কমেন্ট করছে রেডিও শুনতেন না, রেডিও শুনতেন কিন্তু তখন বর্ষা চৌধুরীর নামে কাউকে চিনতেন কিনা জানি না, কিন্তু আমরা লিসেনারদের মধ্যে অনেকে আমরা ফেমাস ছিলাম। যেমন আমার নাম ছিল আরজে ম্যাস, সানি
হ্যাঁ হ্যাঁ, ফেমাস।
টাইগার হাফিজ, রংপুর বয়, এমন আমাদের অনেক একটা সার্কেল ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রতিটা সার্কেলের কাছে আমি আরজে ম্যাস হিসাবে কিন্তু রেডিও টুডে, রেডিও আমার, মানে প্রতিটা মানুষ আমার না চিনে এই পর্যন্ত কি বলতো,
তারপরে যে আর কমিশনার কি জানি, মেটাল শিরিন, মেটাল শিরিন মনে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেটাল শিরিন নামটা মনে আছে, ফেমাস নাম মেটাল শিরিন।
ডিজিটাল বয়, ডিজিটাল কৃষক, মানে আমাদের হিউজ একটা ইয়া ছিল। ও প্রতিটা মানুষের সাথে এটা বলছে। এবং এই যে রেডিওতে যখন গান বাজতো, আমরা কিন্তু আগে কিন্তু ফেসবুকের এই ইয়া ছিল না যে ফেসবুক এখন যতটা আমাদের হাতের কাছে তখন ছিল না, তখন আমরা রেডিওতে গান শুনতাম। সানি ভাইয়ের গান কিন্তু আমি ওখানেই শুনি। সানি ভাই কি বাংলাদেশের বড় বড় টপ লেভেলের যারা সিঙ্গার, তাদের তখন কিন্তু সহজ গানগুলা কিন্তু আমরা রেডিওতেই শুনতাম।
হুম হুম হুম।
আর রেডিওতে সানি ভাইয়ের গানও আমি রেডিওতেই শুনছি। এবং ইভেন বর্ষার সাথে যখন পরিচয় হয়, আমি সানি ভাইয়ের সাথে বর্ষার, মানে সানি ভাইয়ের বাসায় আমি বর্ষার সাথেই যাই। তা আমি এটা কোনোদিন অস্বীকার করবো না, কিন্তু বর্ষা চৌধুরীকে আমাদের, সে যতই মিথ্যা বলুক আমাদের সামনে সেই মিথ্যা চলবে না। আমি তো বললাম, এর জন্য আজকে যে দেখাইলাম যে আমাদের বাড়িতে গেছে,
এই যে একজন বলছে অপসরি বলে, আরজে ম্যাচ লিখছে, কাস্টমার লিখছে যে ও ছিল অপসরি বলে একটা।
ওই যে একজন লেখছে অনেক আমি তো জানি অনেক মানুষ আছে, অনেক রেডিওর আমাদের লিসেনারদের এখন তো হারাই গেছে, সবাই যে যার জায়গায় ব্যস্ত হয়ে গেছে। তার মধ্যে আমি কয়েকজনের সাথে কানেক্টেড আছি, তার মধ্যে টাইগার হাফিজ ভাই আছে, ডিজিটাল কৃষক ভাইয়ের লগে কথা হয়, বাঁধন, আরো আছে কিছু কিছু ইঞ্জিনিয়ার অনেক ছিল, আরো অনেক, সেই বিশাল একটা লিস্ট ছিল। এই প্রতিটা মানুষ বর্ষা চৌধুরীর সাথে চলছে এবং প্রতিটা মানুষ জানে যে বর্ষা চৌধুরী মিডিয়াতে কিভাবে চলতো এবং সে কিভাবে বলতো। সে এত বলে, সে এত ফেমাস নো, আমার সামনে এগুলো আইসা বললে সে পার পাবে না।
আরে না ভাই, ধুর, এইসব ফালতু।
কারণ আপনার সেলিব্রিটি সানি ভাই, আপনি সেলিব্রিটি, আপনি হয়তো ওইভাবে
কত বাংলাদেশে কত মডেল আছে, বাংলাদেশে কত রিফাত আছে, বাংলাদেশে কত মডেল আছে, ভালো ভালো মডেল, কত ওদের page followers, million million followers. তো কই ওরা তো চিল্লাচিল্লি করে না, সবাই তো ভদ্রতার সাথে চলে, মানে একটা নিজস্ব ইয়ে নিয়ে চলে, নিজস্ব সম্মান নিয়ে চলে, এবং স্বেচ্ছামি তো এসব।
না, এটাই বললাম যে ভাই আসলে আমি কেন আজকে হয়তো লাইভে আসতাম না, আজকে আমি জীবনে কোনোদিন, আমি তো নিজের পেজের থেকেই লাইভে আসতে দ্বিধাদ্বন্দ্ব বোধ করি, আর আপনার সাথে 1 ঘন্টার উপরে হয়ে গেছে।
হুম, হুম,
কেন আসলাম এই বিষয়গুলো দেখেন আমার খুব মানে বলতে ইচ্ছা করতেছিল। এই যে লাস্ট আমি যে মাই টিভির প্রোগ্রামটা আমি দেখলাম, সে মানসিক হাসপাতাল থেকে এত আকুতি মিনতি করলো যে আমারে বাঁচতে দাও সানি ভাই, তুমি আমারে বাঁচতে দাও, আমার দুইটা বাচ্চা নিয়ে বাঁচতে দাও, দুইটা বাচ্চা নিয়ে বাঁচতে দাও।
হুম, হুম,
সে হাসপাতাল থেকে তা সে ছাড়া পাইছে না, পালায় গেছে না, রিলিজ পায়, যাই what ever, সে মাই টিভির মতো জায়গা ওখানে বলতেছে মুন্না, আপনি মুন্নার প্রশ্ন করতেছে সাংবাদিক, আপনি মুন্নার বাচ্চার মা বা কি জানি প্রশ্নটা, কে বলে না আমরা ফ্রেন্ড।
হুম।
সে সবকিছু সোশ্যাল মিডিয়ায় ফ্লাশ করে 14 গোষ্ঠীর উদ্ধার করে দিয়ে সেই টিভি চ্যানেলে যে, আবার আমি চিন্তা করি ওই যেই গণমাধ্যম বা যেই সব সেক্টরে যে মানে ইন্টারভিউ গুলা দেয় ওগুলো ওদের কি মানিজ্যত নাই? হ্যাঁ, আমার তো আমি তো ভাই আমি কন্টেন্ট বানাই মাঝে মাঝে, আমার তো
ওদের মানুষ না, ওরা তো ওরা সাবি ওরা এইসব লোকদের নিয়ে দেখো না যে হিরো আলম
আমি শুনেন এই যে আমি একটা সানি ভাই দেখেন আমি কন্টেন্ট বানাই, হয়তো আমি অনেক টাকা লাখ লাখ টাকা ইনকাম করি না, আমার সামান্য টাকা ইনকাম করি, বাট
দেখো এই কারণে শোনো শোনো এই কারণে আমাকে ধরো আমি কোন চ্যানেল নাম বলি, কিছু কিছু নির্দিষ্ট চ্যানেল এই যে ডাকলে আমাকে ডাক, সানি ভাই আচ্ছা একটু ইন্টারভিউ দেন, আমি যাই না। কারণ কি ওরা ওখানে সবাইকে নিয়ে বসে, তো এই জন্য যাই না, যাই না। কারণ কি সবার ইন্টালেকচুয়ালিটি এক না, সবার কি বলবো, সবার বাণিজ্য এক না, সবার বুঝছি ওরাও মানুষ আমিও মানুষ, কিন্তু ওখানে বুঝতে হবে যে কাদেরকে নিয়ে আলোচনা করে, কাদেরকে নিয়ে প্রোগ্রাম করে, ভিউয়ার্সকে যারা যার ভিউয়ার যেখানে ওখানে থাকুক, তো ওই এক জায়গায় জগা খিচুড়ির জায়গায় ইন্টারভিউ দিব না, বুঝছো তো? এখন টিভি চ্যানেল গুলো এগিয়ে হয়েছে যে ওরা টিআরপি পাওয়া যায় না।
না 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 সানি ভাই আমি একটা কথা বলি, সানি ভাই আমি বলি শোনেন, মূল ধারার যে বড় বড়, হ্যাঁ একদিন গেছিল চ্যানেলে গেছিল, চ্যানেলের হয়তো ওই যে মুন্না খানের সাথে, যেই মুন্না খানের সাথেই গেছিল, ওইটা আর্টিস্ট হিসাবে গেছিল। এরপর মূল ধারার গণমাধ্যম কোনোদিন আমি আজ এখন পর্যন্ত কোনোদিন বর্ষা চৌধুরীর কাভারেজে যায়নি, অ্যাটলিস্ট আমি তো জানি। যদি বলে যে সব বড় বড় সাংবাদিকরা তার কাছে যে বলে দিচ্ছে, আমি চ্যালেঞ্জ করলাম কোনটা বড় সাংবাদিক, আমার চিনাইতে আমার সাথে পারবে কে কন্টেন্ট ক্রিয়েটর, কে কি করে, এগুলো সব আমার জানা আছে।
ব্র্যান্ড টিভি বাংলাদেশের ব্র্যান্ড টিভি কোনটা? ব্র্যান্ড টিভি হচ্ছে শোনো, এখনো বাংলাদেশে আছে। আচ্ছা, এখনো বাংলাদেশে
আমি নিজে কন্টেন্ট বানাই, কিন্তু আমি চলি সাংবাদিকদের সাথে, আমি কিন্তু সব সাংবাদিকদের সাথেই চলি।
আচ্ছা আচ্ছা ওয়েট ওয়েট, হ্যাঁ আমি জানি
অ্যাটলিস্ট ওই যে বললাম না, বর্ষা যেমন বলে যে আমি সাংবাদিকতা করছি, আমি সাংবাদিক না, আমি অনেক বড় কিছু না, কিন্তু অ্যাটলিস্ট আমি দুই কলম লেখা আছে যে আমি নিউজটা
না, তুমি সাংবাদিক, তুমি সাংবাদিক, আমি তো বলছি তুমি সাংবাদিক, তুই সাংবাদিক, আমি তো বলছি তুই না করলে কি আমি জানি তুই কে, তুই সাংবাদিক, সাংবাদিকের ধারা আছে, বিভিন্ন ধারা আছে, সেক্টর আছে, তুই সাংবাদিক, তুই অনলাইন বেস সাংবাদিক, হার্ড কপি বেস না, আমার বলতে দাও কথা।
বলতেছি যে আমি বিনোদন নিয়ে কিন্তু সে ভাই একটা মানুষ আমি
অনলাইন আছে, আস্তে কথা বল, আস্তে চিল্লা, বেশি আস্তে কথা বল। তুই অনলাইন বেস সাংবাদিক, এটাও সাংবাদিক। অনলাইন বেস, এখন তো অনলাইনেই চলে, এখন কি হার্ড কপি চলে? পেপার চলে? নো, অনলাইন বেস সাংবাদিক, আবার সাংবাদিকই তো সারাদিনই তো সংবাদ, সারাদিন বিনোদনের সংবাদ ছড়াইতেছিস, আমি দেখছি না, সারাদিন খাটতেছিস এই লাইনে।
হ্যাঁ,
তাহলে সাংবাদিক অবশ্যই অবশ্যই তুই ভালো পর্যায়ে আছিস, তোর কথা ভ্যালু দিই আমরা। আগে পিচ্ছি ছিলিস, পিচ্ছি ছিলিস, এখনো আমার কাছে পিচ্ছি থাকবি স্বাভাবিক, কিন্তু প্রফেশনালি সাংবাদিক, এটা হচ্ছে কথা। That's it.
না, আমি দেখেন সানি ভাই, আমি তো অন্যায়ের কথা দেখেন, এই যে আমি আজকে বললাম না যে আমি এই জন্যই প্রশ্নগুলো করার জন্যই যে যখন ও মিথ্যাচারিতা করে বিভিন্ন অনুষ্ঠানে যায়, সেই সাংবাদিক গুলা কি মানে কি সাংবাদিক হোক বা উপস্থাপক গুলা কি কমন সেন্স ছাড়া, না ওই মানে ওই ফাও ওদেরকে মানে কোনো অন্য কোনো মাধ্যমে ওদেরকে বিয়া হয়েছে? অ্যাটলিস্ট কি মানুষের কি ন্যূনতম কমন সেন্স নাই যে আমি কিভাবে সেই ইয়াটা ধরবো, আমি কি তার প্রেক্ষিতে কি আমি কি সবসময় ও কইবো আমি শুনেই যাব, তারপর আমি কি প্রশ্ন করতে পারবো না? আমার এই জিনিসটা অনেক দিন ধরে মাথায় ঘুরতেছে। সে বলে আমি বাংলাদেশের টপ লেভেলের, আমি এক কত নাটক করেছি, আমার গান সিঙ্গার, আমি এইটা ওইটা অভাব নাই, এটা আছে ওইটা আছে, কিন্তু কেউ কোনোদিন প্রশ্নটা করতে পারে না। সে বলে ইন্টারন্যাশনাল, আমি কালকে কোন জায়গায় জানি শুনলাম যে ইন্টারন্যাশনাল মেকআপ আর্টিস্ট নাকি সে, কোন জায়গা থেকে সে সার্টিফিকেশন নিচ্ছে? আমি কিন্তু বাংলাদেশের টপ লেভেলের যারা মেকআপ আর্টিস্ট বা মেকওভার মানে নিয়ে মেক মানে ইয়া করে, তারা যারা শেষ মানে মেকআপ আর্টিস্টদের নিয়ে যারা প্রোগ্রাম করে বা যাদের গ্রুমিং করা হয়, আমি অনেকের সাথে কাজ করছি।
এখন যে প্রোগ্রামে এগুলো বলে, যে উপস্থাপকের সামনে বলে, উপস্থাপকদের সামনে বলে, তারাও যারা যারা উপস্থাপনা, যারা যারা হোস্ট, যারা যারা হোস্ট, যারা হোস্ট, তারা কতটা এডুকেটেড, এটা হচ্ছে মেইন।
হ্যাঁ, তারা কিছু বলে না, তারা কিন্তু একটা যাচাই করে না। এইটা কেন, এইটা কেন,
ওর মতো গেস্ট নিয়ে বসে
এই প্রশ্নটাই আমি বললাম না যে আমি কেন আর্য সমৃদ্ধির কথা আমি কেন বললাম, মেয়েটা অনেক ট্যালেন্টেড, ঠিক আছে, ও রেডিওতে কাজ করে, মানলাম, ও অনেক ছোট বলে।
talented, but talented day by day ও যার তার সাথে ইন্টারভিউ করে ও নিজের ভ্যালু নিজে কমাইতেছে।
হ্যাঁ, আমি মানলাম সমৃদ্ধি কিন্তু ভালো ট্যালেন্টেড, কিন্তু আমি সমৃদ্ধির সামনে তখন এই প্রশ্নগুলা যখন বলতেছে,
ট্যালেন্টেড, সবাই ট্যালেন্টেড, তুমিও ট্যালেন্টেড, কিন্তু তুমি রিফাত ট্যালেন্টেড, তুমি যদি চারটা নিউজ করো উল্টাপাল্টা মানে বেফার বেশরম নিউজ করো, তুমি
ভাই আমি শুনেন, আমি তো টিভি চ্যানেলে জবের জন্য অলরেডি আমি বললা যে মানে নাগরিক টিভি ডাকছে, আমার এক ইন্টারভিউ ভাইরাল হয়েছিল, আমার ডাকছে জব করবো কিনা। ইভেন তো এখনো বলে যে জবের জন্য যে পার্মানেন্ট কোথাও না, আমি ফ্রিল্যান্সার হিসাবে ভালো আছি, হয়তো আমি যেমনই কষ্ট করি, আমি ওই ছেঁচড়ামি কইরা ইয়া করি না যে যার তার যায় ইন্টারভিউ করি না, সস্তার, হ্যাঁ, ঠিক আছে একটা মানিজ্যত আছে ভাই, আমার 10টা মানুষ চিনে, এগুলা আমি চেষ্টা করতে পারি না, অ্যাটলিস্ট একটু
ওটা তো বললাম। তোমার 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 এথিক্স,
কোয়ালিটি মানুষের সাথে চলাফেরার অ্যাটলিস্ট চেষ্টা করি।
মানে মেইন কথা হচ্ছে এথিক্স মেইনটেইন, এথিক্স ব্রেক করা যাবে না। যে অনেকে তো অফার দিবে, অনেক কিছু অফার দিবে, তোমার ইমান নিতে হবে। ইমান নষ্ট করলে, নিজের ইমেজ নষ্ট করে ফেললে একবার শেষ, এই গেল।
না না, সেটা তো অবশ্যই, কিন্তু এই যে দেখেন, এই যে আমি এটাই হইতেছে আমার বলার, যে যখন প্রশ্নগুলো যারা মিথ্যা কথা বলে তারা কেন পাল্টা একটা প্রশ্ন করে বসে না যে আপনি কোথায় করছেন, কোথায় সার্টিফিকেশন, দেখেন একটা ছবি দেখান, আপনি তো ইন্টারন্যাশনালি মেকআপের উপরে ট্রেনিং করে আসছেন, ট্রেনিং সেশন করছেন, বাংলাদেশে অনেক ইন্টারন্যাশনাল মেকআপ আর্টিস্ট আইসা ট্রেনিং সেশন করায়। আমার এক বড় আপু আছে, সে অনেক ইয়া, সে বাংলাদেশে এই ইভেন্ট গুলো অর্গানাইজ করে। আমি অনেক ইভেন্টে বিয়া করছি, কই আমি তো কোনোদিন বর্ষারে দেখিনি, আমি কোনোদিন দেখিনি এই বর্ষা চৌধুরীরে। এই যে আমি সবচেয়ে বড় কথা, আমি যদি এখন বলি ছাগল কাণ্ডের যে মতিউর সাহেব, সাহেবই বলি, সম্মান দিয়ে কথা বলি, যাই হোক উনি, মতিউরের যেই মেয়ে, সে বাংলাদেশের, মানে সে কানাডায় থাকে, তার সাথে কিন্তু সে বাংলাদেশে একটা ইভেন্ট করছিল মেকআপ আর্টিস্টদের নিয়ে, তো সেও কিন্তু ওই মেয়েটাও কিন্তু মেকআপ আর্টিস্ট, হয়তো দুর্নীতি করে কামাইছে। তো আমি বললাম না যে আমি কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলের অনেক মেকআপ আর্টিস্টের সাথে, যেহেতু মিডিয়াতে কাজ করি, এই সেক্টরে কারো না কারোর সাথে পরিচয় হই, আমি কোনোদিন দেখি নাই যে মেকআপ নিয়ে ইয়ে করতে।
আমি শুধু একজনকে বলি উপস্থাপনার মধ্যে রিফাত আছে, আসতে ছিল, আস্তে কথা বল, চিল্লায় কথা বলিস প্লিজ। আসো শোন, আমি একটা মাত্র উপস্থাপককে দেখলাম, ওর সাথে আমার তো ব্যক্তিগত পরিচয় নেই, মানে যে মঞ্জু আমরা না, ওকেই শুধু দেখলাম।
মঞ্জু আমির ভাই হইতেছে যে আপনি চিনার কথা, উনি তো জি সিরিজের স্টার্টিং থেকে।
হ্যাঁ, দূরে ভাই প্রোগ্রামটাকে আগে ই করছিল মঞ্জু, ওই একমাত্র ছেলেকে দেখলাম, লোককে দেখলাম যে নাকি বর্ষাকে পারফেক্ট উত্তর দিচ্ছে, মানে প্রশ্ন করছে যে বর্ষা যখনই কোনো চাপা পিটাতে গেছে, চাপা পিটাতে গেলে ওই ইন্টেলিজেন্টের মতো প্রশ্ন করছে যে তুমি যে এটা বলতেছো এই 3 কোটি টাকা সিনেমা করবে, যে কিছু বলতেছো এগুলো তো হবে, এই চাপা পিটাতে কেন? ওই একটা মাত্র উপস্থাপক দেখলাম, আর এছাড়া কোনো উপস্থাপক দেখলাম না।
ভাই এটাই তো
হ্যাঁ, সমৃদ্ধিও ধরছে, সমৃদ্ধি প্রোগ্রামে যখন হচ্ছে যে আপনি কোন ক্লাসে পড়ছেন, উন্মুক্ত যে কি বলে উন্মুক্ততে কোন ক্লাস পর্যন্ত পড়ছেন, বর্ষা উল্টো পাল্টা সমৃদ্ধির প্রশ্নগুলো কিন্তু টাইট প্রশ্ন।
না, আমি
ওয়েট, বর্ষা যখন বললো যে সানি সাহেবের তো ভিডিও সমৃদ্ধি বলে বলছো যে আমরা কোথাও পাইলাম না, অনলি বর্ষা বুঝতে পারছি, এখানে কিন্তু বর্ষা ধরা। বর্ষা যখন জিজ্ঞেস করছে, ধরো বর্ষাকে যখন জিজ্ঞেস করছে সমৃদ্ধি, রিপা চুপ, রিপা চুপ চুপ চুপ, দাঁড়াও, সমৃদ্ধি কিন্তু, সমৃদ্ধি স্মার্ট, সমৃদ্ধি প্রশ্নগুলো খুব টার্গেট করার প্রশ্ন।
সবচেয়ে ভাই এইটা তো এইটাই, বর্ষা যখন এই প্রশ্নটা করলো ভাইরাল হয়ে গেছে। ভাই প্রশ্ন তো আমি হইলে করে বসতাম, কই করছেন?
সমৃদ্ধি জিজ্ঞেস করছে বর্ষা আপনি কোথা দিয়ে পেয়েছেন, তখন বর্ষা বলে দিল আমার সার্কেল থেকে দিচ্ছে, তার মানে ব্ল্যাকমেলের সার্কেল স্বীকার হতে দিয়ে দিল। আর ও জানেও না যে এটার পিছনে জিডি খুলতেছে, ও ধরা গেল না এটাতে।
সে জড়ায় নাই।
সমৃদ্ধি প্রশ্ন না করলে তো বর্ষা স্বীকার হতে আসতো না।
আপনি কিন্তু এই পয়েন্টটা আমি কিন্তু আপনার পরে বলছি, সে কিন্তু লাইভের মধ্যে সবাইরে বলছে যে আমি পাঠাচ্ছি হোয়াটসঅ্যাপে আমি তোমাকে পাঠাইছি অফিসের, সে অলরেডি জাগতে যখন সে অলরেডি দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, তোর আগে পাঠাইছে, সে হচ্ছে তোর আগে পাঠাইছে, প্রথম পাঠাইছে হচ্ছে এটিএন এর যে আলী আফতাব ভুইয়াকে পাঠাইছে,
হ্যাঁ চিনি ভাই, লেফট। যাই হোক, আমারে পাঠাইছে, ও আমারে পাঠায় মনে করছে, আমারে পাঠায় মনে করছে যে আমি ওর কথায় ভয় পেয়ে যাবো।
ওরে পাঠাইছে ও
পরিমণির নাম ভাঙতেছে, আমি পরির ডানা হ্যান ত্যান, কে পরি কি আমারে চিনে না?
বল
পরিমণি কি আমারে চিনে না? না খালি পরিমণি বর্ষারই চিনে। ও আমারে কি বুঝাইতে চাইলো যে আমার দুইটা পরির ডানা? ভাই অপকর্ম যেই করুক না কেন, পরি কোনোদিনও সাপোর্ট করবে না।
পরিদানাতে কি হইছে? পরিদানা কি হইছে?
ও পরিমণি কি ও অন্যায়
পরি কি এত পরিমণি আর দেখা মানে ও পরিমণি নিজের প্যারা নিয়ে পারছে না, আমার বর্ষার প্যারা নিয়ে করছে
এগুলা মানুষ আমার মাঝে মাঝে চিন্তা করি আসলে কি পরিমণি চিনে?
না। চিনে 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 বাট চিনে, বাট তার মানে এটা না, পরিমণি নিজে তো প্যারার উপর থাকে, আজকে এই প্যারা নাইলে ওই কালকে ওই প্যারা, ওর প্যারা নিয়ে ওর প্যারা আছে, বর্ষার প্যারা নিয়ে টাইম আছে নাকি?
আমার তো পরি তো নিজেই ঝামেলা আছে, পরির ওই অন্য অন্য কিছু পড়াশোনার টাইম নেই পরির অন্য এগুলা নিয়ে কোনো টাইম নেই।
ফালতু আলাদা। আর ও নিজে দেখো, ও আমি চুপ থাকি, আমি চুপ হয়ে যাই, ও নিজে কন্ট্রোভার্সিতে আসার জন্য যে আমার থেকে বাধ্য করে কথা বলতে, আমার জন্য বাধ্য হয়ে
যাই হোক এখন ভাই আমি সানী ভাই, যে আপনার আমি এই যে যারা মাঝখান দিয়ে লাইভের মধ্যে ঢুকে হঠাৎ করে বলে আপনাদের কাজ নাই কোনো, আমি কিন্তু এর জন্যই আজকে আমি কিন্তু পয়েন্ট গুলা তুইলা ধইরা কথা বলতে কিন্তু পছন্দ করি। যেমন স্টার্টিং এ আপনি গান দিয়ে শুরু করছেন পরশুদিন, আপনার গানের মধ্যে হঠাৎ করে কি এক ইস্যু শুরু হয়ে গেল, কে কি বলছে, আচ্ছা যাই হোক, এখন কিন্তু আপনার উত্তরটা কিন্তু সেই প্রশ্নেরই দিতে হইতেছে।
হ্যাঁ,
এখন প্রথমে গান গাইছেন না কারো খুন করে ফেলাইছেন, ওটা কিন্তু কেউ দেখলো না, ওটা দেখলো না।
না আমি গান গাচ্ছি, তখন বলতেছে সে বর্ষা চৌধুরী আপডেট কি? আরে ভাই, আমি তো সাজেশন করলাম।
না না না, পরশুদিনের কথা বলতেছি, পরশুদিন একটা কি নিয়ে যে আমি বুঝতে পারলাম যে
আবার যদি আজকে কথা বলতে আসছি, আবার যদি কথা বলতে আসছি তখন বলতেছে আপনার দিকে তো খায় দেখা যাচ্ছে না, এই হচ্ছে আমাদের সমস্যা। কি বলবো?
আমি এটাই বললাম যে ভাই অভাব নাই, মানুষ তো হঠাৎ করে আসে, হঠাৎ করে ঢুকে, হঠাৎ করে ঢুইকা যায়, বুঝে না যে কোন ইস্যু থেকে কোন, আমি তো এইমাত্রই বললাম যে মানুষগুলা মানে হঠাৎ করে লাইভে মাথা ঢুকে হঠাৎ করে ঢুইকা শুনে যে এই ঘটনা,
মানে হচ্ছে যে একটা পুরা টোটাল স্টোরির পুরো গল্পের বইটা না পড়ে মাঝখানের পাতাটা পড়ে আর নাহলে শেষ পাতা পড়ে প্রশ্ন করে, ভাই কি নিয়ে গল্প হচ্ছে, আপনারা কারা, কি নিয়ে কথা বলছেন, আর কিন্তু সারা প্রতি তো পুরো শুরুতে প্রশ্ন নেই।
তখনই শুরু হয়ে যায় যে আপনারা আবার এই বেরিয়ে নিয়ে কথা বলছেন, বেরিয়ে নিয়ে শুনেন, বেরিয়ে নিয়ে দুই একজন মানুষ নিজে মানে ওই মহিলা বা যাই হোক বর্ষাকে নিয়ে আইসা কেউ না কেউ খোঁচায়, কথা প্রসঙ্গেই কিন্তু কথা আসে। এটা হয়তো অনেকে বুঝে না, লাইভের মধ্যে হঠাৎ করে ঢুকলে আপনারা কিন্তু বুঝবেন না যে স্টার্টিংটা কোত্থেকে ছিল বা স্টার্টিংটা বর্ষার ইস্যুটা কোত্থেকে আসে।
আচ্ছা, রুদমিলা রোদেলা লিখছে, আচ্ছা ভাই, রুদমিলা রোদেলা বলে একদিন কমেন্ট করছে যে মঞ্জু লাস্টে ইন্টারভিউতে বর্ষার বিরুদ্ধে বলেছে, কারণ মঞ্জু ভালো করে জানে সে এখন বর্ষার কিছু বললে ও হিরো হবে, বর্ষার পক্ষ থেকে বিপক্ষে বললে ও লাভবান।
আপনারা
আচ্ছা, ও মঞ্জু যদি বলেও থাকে হিরো হওয়ার জন্য, হোয়াটএভার, সে তো হিরো হইলে কি সত্যি সত্যিটাই ধরছে, কথাটা বুঝো। রোদেলা মিথিলা আমি বলি, ও সত্যিটাই ধরছে। রোদেলা, রুদমিলা রোদেলা, মঞ্জু যদি হিরো হয় নো প্রবলেম, হিরো, আমাদের কোনো প্রবলেম নেই, কিন্তু ও তো সত্যি পয়েন্টটা ধরছে। ও তো পারতো বর্ষাকে সাপোর্ট দিয়ে অন্যদিকেও মানে নিজেকে হাইলাইট করতে পারতো, নো, ও জায়গা মতো ধরছে। বাট এখানে হিরো হইলো না কি হলো এটা আমাদের দেখার বিষয় না, আমাদের কাছে ও ধরছে, এটাই হচ্ছে দেখার বিষয়, এটাই that's it. এখন মঞ্জু তো সবসময় বর্ষাকে নিয়ে বসবে না, প্রত্যেকদিন আসবে না, একদিন দুদিন আসছে বর্ষা, তো একদিন দুদিনও তো মঞ্জুকে ধরছে। তো মঞ্জু একদিন দুদিন কি হিরো হবে, ও একদিন দুদিন কি হিরো হবে? তোমাদের বললা ও হিরো হইতে আসছে, একদিন দুদিন কি হিরো হবে আমার বলো। ওর এটাকে বলে জার্নালিজম, এটাকে বলে উপস্থাপনা, এটাকে বলে অথেন্টিক ওয়েতে। ও হিরো হইতে আসে, তো ও যেটা লাগছে বিবেকে, যে মঞ্জুর সাথে একবার বেয়াদবি করে বসছিল, যে মঞ্জু যখন যে আকাশে বলছিল যে বিয়ে করছে কিনা, ওই বেয়াদবি করার পর থেকে মঞ্জু খেপে গেছে। আমি জানি কেন খেপছে, একটা সিনিয়রের সাথে কেমন ওর বয়সে বড় মঞ্জু সিনিয়র।
এইটাই হলো কথা। সে যখন মানে আমাদের ইন্ডাস্ট্রির তো অনেকের নাম মানে সাংবাদিকের অনেকের নাম সব পাপা বুবু, এটা ওইটা, এটা হইতেছে, আমি বলি এটা হইতেছে সে ইনস্ট্যান্ট বানায় ফেলে, ইনস্ট্যান্ট বানায় ফেলে কি, এই যখন মুখের বুলিটা থাকবে আমার দোষ, ও দোষ, মানে দোষ বলাটার সাথে সাথে মানে কতটা গভীর সম্পর্ক যে মানুষের মানে যুক্ত হয়ে যায়, এটাও কিন্তু বুঝতে হবে। বুবু ডাকলে যে মানে একটু গভীর সম্পর্ক, ভাইয়া ভাইয়া, আর যে আমি নীরব দ্বারা কোনো নীরব দার বেডরুমে যায় বলছে যে নীরব দোষ, দোষ, কিন্তু
ও সবার সাথে ও নিজে আলোচনা আলোচনা থাকার জন্য সবার সাথে অপু বিশ্বাস থেকে শুরু করে সবার সাথে গায়ে পরে পরে ভিডিও করে আপলোড করে, মানে ও হচ্ছে নিজেকে নিজে আলোচনায় আনে, ব্র্যান্ড করতেছে নিজেকে।
ভাই আমি একটা কথা বলি, আমি আমার লিস্টে শুনেন, যারা প্রতারক হয়, সানি ভাই আমি একটা কথা বলি, যারা প্রতারক হয় তারা কি করে?
No, this not brand. যারা কথা বলি, দাঁড়াও, যারা রিয়েল সেলিব্রিটি, দাঁড়াও, বলি, let me talk. যারা রিয়েল সেলিব্রিটি তারা কখনো অন্য সেলিব্রিটির সাথে গায়ে পরে পরে ছবি তুলবে না, এটা হচ্ছে রিয়েলিটি। তারা নিজেদের কাজ দিয়ে আসবে, নিজেদের ওদের সাথে বরঞ্চ হয় কোনো প্রোগ্রামে কোনো সেলিব্রিটি দেখা গেলো তো সেলফি তুলবে। এইভাবে আয়োজন করে থালা বাটি লয়ে ডালা সাজায়, ফুলের ডালা, মানে ওই যে সমুচা ফুচকা লয়ে বাসা যায়, আপু এসেছি বুবু আপনার সাথে ছবি তুলতে, ওটা তো নিজের ব্র্যান্ডিং নিজে করতেছে, বুঝো নাই? এগুলো তো বোঝা যায় যে এগুলো স্ক্যামিং, স্ক্যামিং আমরা বুঝি তো।
কি লেখছে রিফাত ভাইয়ের কাছে প্রশ্ন।